আচ্ছা, আমার মতো আর কে কে আছেন বলুন তো? মানে আমার মতো অলস আর কে কে আছেন? মানে কি আর বলবো, ফোনে ভিডিও করা থাকে, ভিডিও এডিট করা থাকে, কিন্তু ভয়েস দিতে আলসামি লাগে। মানে ভয়েস দিতে যে আমার কী পরিমাণ আলসামি লাগে আমি বইলা বুঝাইতে পারবো না। যাই হোক, অবশেষে আজকে তিন দিন পর আমি ভয়েস দিতে বসেছি। দোয়া করবেন আমার জন্য, আমি যেন ধৈর্য সহকারে একদম ধৈর্যের সঙ্গে যেন পুরো ভিডিওতে ভয়েস দিতে পারি। এই ভয়েস দেওয়ার আলসামির কারণে আমি ভিডিও রেগুলার আপলোড দিতে পারি না। কি একটা ঝামেলার মধ্যে যে আছি বন্ধুগণ, কি বলবো। যাই হোক, আজকে আমি মুরগির মাংস রান্নার একটি রেসিপি শেয়ার করছি। এভাবে রান্না করলে কিন্তু মুরগির মাংসের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়।
তো চলুন এবার মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে আমি বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পর দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে এর মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলার মধ্যে আমি দিয়েছিলাম হচ্ছে এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি আর তেজপাতা দিয়েছি টুকরো করে। তারপর এগুলোকে একটু ভেজে এর মধ্যে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি দেড় চামচ পরিমাণ। তারপর এগুলোকে আবারও ভালোভাবে ভেজে নিয়েছি যাতে আদা রসুনের উগ্র গন্ধটা চলে যায়। তারপর এখানে যে মুরগির মাংসগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিয়েছি। তারপরে মাংসগুলোকে আমি আদা রসুন পেস্টের সাথে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এভাবে ভাজলে হয় কি যে আলাদা করে মাংস ভেজে রান্না করার প্রয়োজন পড়ে না, এভাবে রান্না করলে ভাজা মাংসের স্বাদটা পাওয়া যায়। তারপরে এখানে আমি একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়েছিলাম হচ্ছে হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া দিয়েছি দেড় চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। তারপর দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে এখানে কাঁচা জিরার গুঁড়া ব্যবহার করেছি এক চামচ, আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে একটু পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার মাংসগুলোকে সবগুলো মশলার সাথে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। কষানোর মাঝখানে একটু কথা বলি, আপনাদের কার কার কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও কমেন্টে বলে যাবেন। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তারপর এই তো এদিকে দেখুন আমার মাংসগুলো কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, তাই না? মাংসগুলোর উপরে যখন দেখবেন ঠিক এরকম তেল ভেসে উঠেছে তখন বুঝবেন আপনাদের মাংসগুলো এরকম কষানো হয়ে গিয়েছে ঠিকভাবে। তারপর এগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিব। আসলে তরকারিতে গরম পানি অ্যাড করলে হয় কি, তরকারির স্বাদটা কিন্তু অনেক গুণেই বেড়ে যায়, এটা কি জানেন? আপনারা চেষ্টা করবেন তরকারিতে সবসময় গরম পানি ব্যবহার করতে, এতে তরকারির টেস্টটাও যেরকম ভালো আসে, কালারটাও কিন্তু খুব সুন্দর আসে।
তারপর ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছিলাম। আর মেশানোর পর এখানে আমি অফ ক্যামেরায় প্রায় পনেরো মিনিটের মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। আর পনেরো মিনিট পর দেখুন আমার রান্নাটি কিন্তু একদমই কমপ্লিট।
এই তো দেখুন এর রান্নার কালারটা কতটা সুন্দর এসেছে, আর এটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ভালো হয়েছিল। আপনারাও কিন্তু বাসায় একবার হলেও এটা এভাবে ট্রাই করবেন। আর আজকে এখানে সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।